আর জোরে বলতে হবে, ক্ষমা করার মালিক কে? পাহাড় পরিমাণ গুনাহ করছেন, হারাম খাইয়ে গুনাহ করছেন, মানুষের মনে কষ্ট দিয়ে গুনাহ করছেন, আর আজকের মহিষবের রহমানিয়া যুব সংগঠনের মাহফিল এসে বুঝা ফেলাইছেন আমার হারাম খাওয়া ঠিক হয় নাই, মানুষের মনে কষ্ট দেওয়া ঠিক হয় নাই, অন্যের মনে কষ্ট দেওয়া ঠিক হয় নাই, অন্যকে জুলুম করা ঠিক হয় নাই, আমার গুনাহ করা ঠিক হয় নাই। খোদার কসম করে বলে দিয়ে যাই, আজকের মাহফিলে চোখের পানি ছাড়তে দিয়ে হবে, আল্লাহ গুনাহ মাফ করতে দিয়ে হবে না। কথা বলেন ঠিক কি না? গুনাহ মাফের মালিক কে? আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম শ্রীলঙ্কার জমিনে লামাই দিছিল সম্ভবত, আর হাওয়ারে লামাই দিছিল জেদ্দায়। দুইজনে দুই দিক দিয়া এমন ভাবে লামাই দিছে, 300 বছর পর পর পর্যন্ত কাঁদছে, আল্লাহ আমাদের ভুল হয়ে গেছে, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। তবে একটা কথা মনে রাখবেন, আদম নবীর ভুলটা ছিল ইজতিহাদি ভুল, এটা না কোনো অপরাধ না কোনো গুনাহ, শুধুমাত্র উম্মতের শিক্ষার জন্য। জোরে কন্যা মারহাবা। আদম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আল্লাহ আমাদের ভুল হয়েছে, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে না। 360 বছর কাছাকাছি কাঁদলো, কিন্তু আল্লাহ মাফ করে না। শেষ পর্যন্ত আদম নবী কয়, আল্লাহ তুমি যে আমার মাফ করো না, আমি তোমার কাছে তওবা করব। আদম আলাইহিস সালাম রাতের বেলায় গভীর রাতে যখন তওবা করতেছে, হঠাৎ করে আদম নবীর পাশে আদম নবীর